এই মুহূর্তে সবথেকে বড় খবর দেখুন, BED VS DELED, প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের জন্য বিএড ডিগ্রি কোনো যোগ্যতা নয়, যা জানালো সুপ্রিম কোর্ট। আমি বিস্তারিত আলোচনা করবো এই ভিডিওর মাধ্যমে। আর এই ধরনের আপডেট পাওয়ার জন্য আপনারা অবশ্যই করে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন। তো দেখুন কি বলা হয়েছে। সুপ্রিম কোর্ট ছত্তিশগড় হাইকোর্টের একটি রায়কে বহাল রেখেছে, যা বিএডের নিয়োগ বাতিল করেছে বিএড ডিগ্রিধারী প্রার্থীরা। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক হিসাবে যোগ নন। আদালত ফের পুনর্ব্যক্ত করেছেন যে এই ধরনের নিয়োগের জন্য প্রয়োজনীয় যোগ্যতা হলো প্রাথমিক শিক্ষায় ডিপ্লোমা। 25 নভেম্বর 2021 তারিখে রাজস্থান হাইকোর্টের রায়কে চ্যালেঞ্জ করে পিটিশনের একটি ব্যাচ দাখিল করা হয়েছিল, যেখানে এটি দাবি করা হয়েছিল যে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকদের নিয়োগের জন্য প্রয়োজনীয় যোগ্যতা হলো ডিএলএড, প্রাথমিক শিক্ষা ডিপ্লোমা, বিএড নয়। এই ক্ষেত্রে টিচার্স এডুকেশনের জাতীয় কাউন্সিলের 2018 সালের একটি বিজ্ঞপ্তি, যেখানে বিএড প্রার্থীদের প্রাথমিক বিদ্যালয়ে শিক্ষাদানের জন্য যোগ্য করা হয়েছিল, তাই নিয়ে প্রশ্ন ওঠে। দেবেশ শর্মা বনাম ভারতের ইউনিয়নের সুপ্রিম কোর্টের রায়ে রাজস্থান হাইকোর্টের নির্দেশ বাতিল করা হয়েছিল এবং 2018 সালের বিজ্ঞপ্তি বাতিল করা হয়েছিল। বিচারপতি অনিরুদ্ধ বোস এবং বিচারপতি সুধাংশু ধুলিয়ার সমন্বয়ে গঠিত বেঞ্চ মতামত দিয়েছিল যে ভারতীয় সংবিধানের 21A অনুচ্ছেদের পাশাপাশি শিক্ষার অধিকার আইন 2009-এর অধীনে নিশ্চিত করার প্রাথমিক শিক্ষার মৌলিক অধিকার শুধুমাত্র ফ্রি এবং বাধ্যতামূলক অন্তর্ভুক্ত নয়। 14 বছরের কম বয়সী শিশুদের জন্য শিক্ষা কিন্তু এই ধরনের শিশুদের দেওয়া মানসম্মত শিক্ষার অন্তর্ভুক্ত। সুপ্রিম কোর্টের মতে বিএড ডিগ্রিধারীরা প্রাথমিক ক্লাস পড়ানোর জন্য প্রয়োজনীয় প্রাথমিক শিক্ষাগত যোগ্যতা অর্জন করেনি এবং এইভাবে প্রাথমিক বিদ্যালয়ের শিশুদের মানসম্মত শিক্ষা প্রদান করতে সক্ষম হবে, মানসম্মত শিক্ষা প্রদান করতে সক্ষম হবে না। ছত্তিশগড় হাইকোর্ট 2রা এপ্রিল 2024-এ তার রায়ে দেবেশ শর্মা রায় অনুসরণ করে প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষক পদে নির্বাচনের জন্য বিএড ডিগ্রিধারী প্রার্থীকে অযোগ্য ঘোষণা করেছে। এটি প্রাথমিক শিক্ষা ডিপ্লোমাধারীদের দ্বারা দায়ের করা পিটিশন থেকে উদ্ভূত হয়েছে, যেখানে বিএড প্রার্থীদের যোগ্যতাকে চ্যালেঞ্জ করে হাইকোর্টের 29শে এপ্রিলের আদেশকে সুপ্রিম কোর্টে চ্যালেঞ্জ করেছে বিএড করা শিক্ষকরা, যাদের নিয়োগ বাতিল করা হয়েছে। সুপ্রিম কোর্ট এই প্রার্থীদের আবেদন খারিজ করে দিয়েছে। প্রাথমিক বিদ্যালয়ের শিক্ষকের জন্য বিএড ডিগ্রির কোনো যোগ্যতা নয় বলে সুপ্রিম কোর্ট পুনর্ব্যক্ত করেছে।